কথা এসেছে, আমরা সেখান থেকে
বর্তমানে দেশের পঁচাশি শতাংশ অর্থাৎ প্রায় ছয় কোটি শ্রমিক ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছে বলে মন্তব্য করেছেন শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ।
এই ছয় কোটি মানুষের কোনো আইনি সুরক্ষা নেই, মনে রাখতে হবে।
অপ্রাতিষ্ঠানিকভাবে নিয়োগপত্র ব্যতীত কাজ করায় তাদের আইনি সুরক্ষা নেই, যার ফলে তারা ন্যায্য পাওনা পাচ্ছে না।
অর্থাৎ একাডেমিয়া বা সিএসও রিপ্রেজেন্টেটিভ, তাদের কিন্তু ওইভাবে ইনভলভমেন্ট থাকে না।
রোববার সকালে সেন্টার ফর পলিসি ডায়ালগের কার্যালয়ে আয়োজিত শ্রমিকের জীবনমান, কর্মপরিবেশ ও অধিকার সংক্রান্ত সংস্কার উদ্যোগ অন্তর্বর্তীকালীন সরকারের জন্য প্রস্তাবনা শীর্ষক আলোচনা সভায় এসব মন্তব্য করেন তিনি।
পঁচাশি ভাগ হচ্ছে অপ্রাতিষ্ঠানিক খাতের শ্রমিক বাংলাদেশে। তাহলে পঁচাশি ভাগ শ্রমিক মানে অনেক কোটি শ্রমিক বাংলাদেশে, ছয় কোটি, তাই না? এই ছয় কোটি মানুষের কোনো আইনি সুরক্ষা নেই, মনে রাখতে হবে। আইনটা আমরা যত আলোচনা করতেছি সব হচ্ছে ওই পনেরো ভাগের মধ্যে আবার দশ ভাগের নাই, পাঁচ ভাগের। আউটসোর্সিং কর্মচারীদের নেই, হ্যাঁ, আপনার জুনিয়র অফিসারদের নেই। তাই এরকম অনেক বাদ দিলে দাদ দিলে তাহলে যখন আমরা পঁচাশি ভাগের কোনো আইনি সুরক্ষা নাই, কোনো মজুরির মানদণ্ড নাই, সে কার কাছে কত টাকা চেতে পারে, তার কোনো সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে অংশগ্রহণ নাই।
কর্মস্থানে শ্রমিকরা নানান রকম বৈষম্য ও বঞ্চনার শিকার হচ্ছে, সেক্ষেত্রে কমিশনের উপর তাদের অনেক প্রত্যাশা রয়েছে বলেও জানান তিনি। শ্রমখাতের সবাইকে নিয়ে সমন্বিত সুপারিশ দেওয়ার চেষ্টা করা হচ্ছে জানিয়ে শ্রম সংস্কার কমিশনের প্রধান বলেন, মজুরির মানদণ্ড, সামাজিক সুরক্ষা ও সাংগঠনিক অধিকার প্রত্যেকের থাকা জরুরি। এতে গতিশীল অর্থনীতিতে ন্যায্য হিসাব প্রতিষ্ঠিত হবে।
একটা চাপ হচ্ছে প্রত্যাশার চাপ। তো জানেন যে সাড়ে আট কোটি শ্রমিক, আমরা যদি এর বৈচিত্র্য ধরি, তাদের বঞ্চনা, তাদের যে যে বৈষম্য ঘরে ঘরে, অফিসে অফিসে, দপ্তরে দপ্তরে, তাদের প্রত্যাশা অনেক। কিন্তু সংস্কার কমিশন সুপারিশ করবে, কোনো অ্যাকশনে যেতে পারবে না। আমরা এমন এমন বিভাগীয় শহরে দেখেছি যেখানে শ্রমিকরা এসেছে বলতে যে আমরা কালকেই চাকরিচ্যুত হয়েছি, এক কারখানা থেকে একদিনে এক আশি জনকে চাকরিচ্যুত করা হয়েছে, আপনারা ব্যবস্থা নেন। এখন আমরা কি বলবো? হ্যাঁ, সংস্কার, এইটা একটা প্রত্যাশার একটা চাপ সবার সব দিক থেকে।
এ সময় শ্রমিক অসন্তোষ কমাতে মালিক শ্রমিকদের মধ্যে আস্থা বাড়াতে কাজ করার আহ্বান জানান bangladesh এমপ্লয়ার্স ফেডারেশনের মহাসচিব ফারুক আহমেদ।
কালেকটিভ বার্গেনিং এবং সোশ্যাল ডায়ালগের যে জায়গাটা, এটা যত ধরনের শ্রম অসন্তোষ ঘটছে বিগত দিনগুলোতে এবং অদূর ভবিষ্যতেও ঘটতে পারে, সেটাতে আমার অভিজ্ঞতার আলোকে, আমার দৃষ্টিকোণ থেকে যে এই যে যৌথ দর কষাকষি এবং এই যে ডায়ালগের জায়গাটা, এই জায়গাটাতে আমাদের হয়তো খানিকটা ঘাটতি আছে, যার ফলেই এই ইস্যুগুলো আপনার সহসাই ভেসে আসছে।
cpd র গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেমের সভাপতিত্বে আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন শ্রম সংস্কার কমিশনের সদস্য Kamran T Rahman, Christian Aid Bangladesh country director Nuzhat Jabin, cpd র জ্যেষ্ঠ গবেষণা সহযোগী তামিম আহমেদ।
প্লাজার মতো যে ঘটনা, তাজরিনের মতো ঘটনা, কিন্তু আমরা এখনো কিন্তু এই জায়গাগুলোকে ঐতিহাসিকভাবে সংরক্ষণ করতে পারি নাই। পাঠ্যপুস্তকে বিশেষভাবে আমাদের শ্রমিকদের মূল্যায়নের প্রসঙ্গ নাই, ইতিহাসেও সংরক্ষণ নাই। ফলে এইটা আমি জাস্ট বললাম যে শ্রমিককে যাতে আমরা সংখ্যা হিসাবে না ভাবি, মানুষ হিসেবে, নাগরিক হিসেবে তার কাজের যে মর্যাদা, সেই মর্যাদার জায়গাটাকে যাতে আমরা সামনে আনতে পারি, এই বিষয়গুলো আমরা আশা করি cpd সহ আমরা প্রত্যেকেই সামনে আনবো।
Anubha Biswas, Jago news.
কাজ তো মানে শ্রমিক অসন্তোষ না, শ্রমিকের অধিকার যাতে ঠিক থাকে, শ্রমিক মালিক উভয়।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।